আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার আজকে ব্লগটি ভালো লাগবে। সকাল থেকে ব্লগটা শুরু করলাম, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এখন আমার চুলাটা ক্লিন করছি। রাতে রান্না করার পরে আর ক্লিন করিনি, সেই কারণে একটু ময়লা হয়ে আছে, তাই ভাবলাম যে সকালে রান্না শুরু করার আগে প্রথমে চুলাটা পরিষ্কার করে নিই। এই যে সব কিছু ক্লিন করা হয়ে গেছে, এখন আমার জন্যে নাস্তা তৈরি করব। সত্যি কথা বলতে চুলা বা রান্নাঘরটা যদি পরিষ্কার গোছানো থাকে তাহলে দেখতে ভালো লাগে এবং রান্নাতেও মন বসে। আজ আমার জন্যে আমি এখানে ভেজিটেবল দিয়ে রাতে ভাত ছিল, এগুলো ফ্রাই করে খাবো। এই একটা ঝামেলা, সকালে ঘুম থেকে উঠে কি নাস্তা তৈরি করব, কি খাবো, এটা যেন অনেক বড় একটা টেনশন। যাই হোক, আমার সকালের নাস্তা রেডি, এখন খাচ্ছি। আমরিনকে খাইয়ে দিয়েছি, ও এগুলা খুব একটা পছন্দ করে না। আমরিনের সকালের খাবার হচ্ছে সেরেলাক, অথবা যদি বাসায় কলা থাকে তাহলে একটা কলা খাওয়াই, তারপরে মানে এক আধ ঘন্টা পরে ভাত খাওয়াই। আর যদি খিচুড়ি করা থাকে ফ্রিজে তাহলে সকালে ওকে খিচুড়িটাই খাওয়াই। তো টিভি দেখছে আর আমি এই ফাঁকে ওর পাশে বসে খেয়ে নিয়েছি। এখন আমাদের দুপুর হয়ে গিয়েছে, আমরিনকে গোসল করিয়ে ভাত খাইয়ে এখানে কয়েক টুকরা আলু চিপ ফ্রাই করে দিয়েছি। ও এগুলা খাওয়ার পরে ঘুমিয়ে পড়বে। আজ আর দুপুরের খাবার বা রান্নাবান্না কিছু শেয়ার করেনি, রাতে রান্না করেছিলাম সেগুলা দিয়েই আমরা দুপুরে খেয়ে নিয়েছি। তারপরে আজ রাতে আমার একজন নতুন বান্ধবীর বাসায় দাওয়াতে যাব, সেই কারণে আর কিছু রান্না করিনি। আজ হাজব্যান্ডের কাজের ছুটি ছিল, তাই উনি একটু হেল্প করছেন আমাকে বাসার কাজে। আমি এখানে বসে বসে কাপড় ভাঁজ করছি। এটা ছিল সন্ধ্যার দিকের ভিডিও। আমরিনও ঘুম থেকে উঠে গিয়েছে। আমরিনকে ঘুম পাড়িয়ে আমি অনেকগুলো ব্লগ এডিট করলাম। এইসব করেই আজকে দিনটা চলে গিয়েছে। এই তো আমরিনকেও কাজে লাগিয়েছি, ও কলম দিয়ে এই যে আমার টিভি বক্সের মধ্যে এই লেখালেখি করেছে। ওকে বললাম যে তুমি যেহেতু লিখেছো তুমি এগুলা ছুটাও, তো ও কষে কষে এগুলা ছুটাচ্ছে।
রইছে অনু রইছে, ওখান ওখান করো। হুম।
কাপড়গুলা ভাঁজ করে নিয়েছি, এগুলা জায়গায় জায়গায় রাখবো, তারপরে দাওয়াতে যাওয়ার জন্য রেডি হব। কিন্তু বিকাল থেকে এত বৃষ্টি শুরু হয়েছে।
আজ আমি রেড কালারের একটা ড্রেস পরবো। ড্রেস না, এটা অনেকটা শাড়ির মতনই, যখন পরে তোমাদেরকে দেখাবো তখন বুঝতে পারবে। আর যেহেতু আমি রেড কালার পরছি তাই হাজব্যান্ডকে হোয়াইট কালারের একটা শার্ট বের করে দিলাম। আমরিনকে এটা পরাবো। এটা রেডও না খয়েরিও না, মানে মাঝামাঝি একটা কালার। এই টপসটা অনেক দিন আগে কিনেছিলাম, অনেক দিন বলতে দুই বছরের মতো হয়ে গিয়েছে, একদিনও পরা হয়নি। যেভাবে এনে রেখেছিলাম সেভাবেই রয়েছে। তাছাড়া রেড পরে বাইরে যেতে অনেক ভয় লাগে। এই রেড কালারের ড্রেসটা আমি কিনেছিলাম কোনো এক বৈশাখী মেলাতে পরার জন্যে, কিন্তু সেই সময় আর এটা পরিনি, শাড়ি পরে গিয়েছিলাম। আজ খুব ইচ্ছা হচ্ছে এই রেড কালারের ড্রেসটা পরার। তাছাড়া যাবো তো বাসায়, বাইরে তো খুব একটা ঘোরাঘুরি করতে হবে না, তো পরে গেলে কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। সত্যি কথা বলতে ছোটোবেলা থেকেই আমাদের মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে যে রেড কালার পরে বাহিরে যেও না, তা না হলে ভূত লেগে যাবে। আসলে সেটাই আমার মাথার মধ্যে এখনও রয়েছে। আমরিনের ফোনের জন্য একটা ফোন কভার এনেছেন, কিন্তু এটা বড় হয়ে গিয়েছে, চেঞ্জ করে আনতে হবে। এখন আমি এই বাজারগুলো গুছাচ্ছি।
কত মাংস আনছো? রসুন।
খাও।
এই এক প্লেটও দিছো। সবটা আছে, সব কিছু তো চামচ আছে।
আর বাইরে লাও একটু ভিডিওতে।
পাশাপাশি রাখতে হবে, নাহলে কোনো তো।